নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে সৎকার কর্মী পোস্টে নিয়োগ করা হয়েছে। এটি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে পোস্টটি নিয়োগ করা হয়েছে। এটি একটি পার্মানেন্ট পোস্ট। এই পোস্টের সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এই ভিডিওর মাধ্যমে আমরা সংক্ষেপে আলোচনা করব, তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে সৎকার কর্মী পোস্টে নিয়োগ করা হয়েছে। এটি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে পোস্টটি নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য ইনভাইট করা হয়েছে। এইখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে www.mscwb.org। এই ওয়েবসাইটে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এটি একটি পার্মানেন্ট পোস্ট। এখানে name of the post, department, pay level, qualification, age, duty attach to the post, vacancy, category wise vacancy দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে সৎকার কর্মী। এখানে ডিপার্টমেন্ট দেওয়া রয়েছে Kolkata Municipal Corporation under SWM 1 department. এখানে পে লেভেল দেওয়া রয়েছে। এখানে লেভেল ওয়ানে আপনাদের পে লেভেল দেওয়া হবে। এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে ভারতের নাগরিক হতে হবে এবং প্রার্থীকে স্ট্রং এবং ফিজিক্যাল ফিট থাকতে হবে এবং প্রার্থীর দক্ষতা থাকতে হবে পারফর্ম আউটডোর ডিউটিস স্মুথলি। এখানে এজ দেওয়া রয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর, 1 জানুয়ারি 2024 অনুযায়ী। এখানে duty attach to the post দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে their duty will be to collect small and large carcass from the lanes, street, road etcetera of the various ward under KMC. এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 9টি। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। এখানে ইউআরদের দুইটি পোস্ট রয়েছে, এসসিদের দুইটি পোস্ট রয়েছে, এসটিদের একটি পোস্ট রয়েছে, ওবিসি এদের একটি পোস্ট রয়েছে, ওবিসি বিদের একটি পোস্ট রয়েছে। এখানে ইউআর এক্স সার্ভিসম্যানদের একটি পোস্ট রয়েছে। এখানে ইউআর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের এখানে একটি পোস্ট রয়েছে। এখানে বয়সে ছাড় দেওয়া রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটদের 5 বছর, ওবিসি ক্যান্ডিডেটদের 3 বছর। এখানে পার্সন উইথ ডিসেবিলিটি ক্যান্ডিডেটদের বয়সে ছাড় দেওয়া রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাইডলাইন্স অনুযায়ী। এখানে শুধুমাত্র বয়সের ছাড় দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দাদের জন্য। এখানে অ্যাপ্লিকেশন ফি এবং প্রসেসিং চার্জ দেওয়া রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে ইউআর ওবিসি ক্যান্ডিডেটদের 150 টাকা, প্লাস প্রসেসিং চার্জ দেওয়া রয়েছে 50 টাকা। এখানে আপনাদের টোটাল 200 টাকা পে করতে হবে। এখানে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের শুধুমাত্র প্রসেসিং চার্জ দেওয়া রয়েছে 50 টাকা। এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। এই ফিটি আপনাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে মেথড অফ রিক্রুটমেন্ট এবং সিলেবাস দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে এখানে আপনাদের এক্সামিনেশন ডেট, ইন্টারভিউ ডেট আপনারা এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে আপনাদের জানানো হবে।
এখানে ইম্পর্টেন্ট ডেটসে বলা হয়েছে, এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 15ই মার্চ 2024 থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 14 এপ্রিল 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।